আজকে আমরা বাইনারি বিয়োগ কীভাবে করতে হয় সেটা দেখব। তাহলে বাইনারি বিয়োগ করার জন্য 0 0 যদি বিয়োগ করি তাহলে পাই 0, এবং 1 থেকে 0 যদি বিয়োগ করি তাহলে হয় 1, এবং 0 থেকে 1 বিয়োগ করলে হয় 1, এবং হাতে থাকে 1, হাতে যেটা থাকে সেটাকে বলে ক্যারি, এবং 1 থেকে 1 যদি বিয়োগ করা হয় তাহলে হয় 0। এবার আমরা উদাহরণ দেখব, বিয়োগ বাইনারি বিয়োগের উদাহরণ দেখব। এখানে একটা উদাহরণ দেওয়া আছে। তাহলে 0 থেকে যদি 1 বিয়োগ করি তাহলে হয় 1, এবং হাতে থাকে ক্যারি 1, সেই 1 এই 1-এর সাথে যোগ হবে, তাহলে 1 1 যোগ করলে হয় 10। আমরা বাইনারি যোগে দেখছি 1 1 যদি যোগ করি, 1 1 যোগ করলে হয় 10। যেহেতু এখানে 1 1 যোগ করলে 10 হলো, নিচে উপরে থাকতেছে 1, তাহলে উপরের মান শুধু 1, নিচে হচ্ছে 10, তাহলে 1 উপরে থাকতেছে নিচে থাকতেছে 10, তাহলে 1 থেকে 10 তো বিয়োগ করা যায় না, যার কারণে এই একের সামনে 1 ধরে নিতে হবে। ধরে নিলে তখন আমরা বিয়োগ করতে হবে, তখন যদি বিয়োগ করি তখন হবে 1। তো বিয়োগ ধরে নিব, এই একের সামনে ধরে নিব 1 ধরে নিব, এই একের সামনে 1টাকে আমরা ধরে নিব। ধরে নিই তখন 11 থেকে, তখন সংখ্যাটা হবে 11, 11 থেকে 10 বিয়োগ করলে হবে 1। তাহলে সেইভাবে ধরে নিব, একের সামনে ধরে নিব 1, তাহলে 11 আর নিচে হচ্ছে 10, 10 থেকে 11 বাদ দিলে 1, হাতে থাকে 1। তাহলে শূন্যের সাথে 1 যোগ করব, তাহলে শূন্যের সাথে 1 যোগ করলে হয় 1, 1 আর 1 বিয়োগ করলে হয় 0, 1 1 বিয়োগ করলে হয় 0। এখন অঙ্কটা সঠিক কিনা তার যাচাই করার জন্য আমরা এই 1 1 1 1 1 0 এর মান যদি আমরা ডেসিমেলে করি তাহলে মান পাবো আমরা 14। কীভাবে 14 মান পাবো? বিসিডি কোডের সাহায্যে 1 2 4 8, তাহলে মান তিনটা 1 এবং 0, তাহলে মানে 8 4 12 2 14, তার মানে এই সংখ্যার মান হচ্ছে 14। সেমভাবে 1 0 1 1 এর মান হচ্ছে 11। কীভাবে? একই 1 2 4 8 নিব, তাহলে 1 0 1 1, যার যে যে সংখ্যার নিচে 1 1 আছে সেই সংখ্যাগুলো যোগ করবো। তাহলে 8-এর নিচে 1 আছে, 2-এর নিচে আছে, 1-এর নিচে, তাহলে 8 2 10 এবং 1 11, তাহলে এই সংখ্যার মান হচ্ছে 11। আমরা সাধারণভাবে যদি বিয়োগ করি 14 থেকে 11 বিয়োগ করলে হয় 3, তাহলে এই সংখ্যাটার মান 0 0 1 1 এর মান হচ্ছে 3। কীভাবে? 1 2 4 8, তাহলে যদি আমরা বসাই মানগুলো 0 0 1 1, তাহলে 2-এর নিচে 1 এবং 1-এর নিচে 1, তাহলে 2 আর 1 করলে হয় 3, তাহলে উত্তরটা আমাদের বিয়োগফলটা সঠিক। সেমভাবে যদি আমরা করি 1 0, এই সংখ্যাটা যদি আমরা বিয়োগ করি তাহলে কী পাবো? 0 থেকে 1 যদি বিয়োগ করি তাহলে হয় 1, 0 থেকে 1 বিয়োগ করলে হয় 1, হাতে থাকে 1, তাহলে 1 আর 1 যদি যোগ করি তাহলে হয় 10, তাহলে 1 1 যোগ করলে হয় 10, তাই এখানে নিচে থাকতেছে 10, উপরে থাকতেছে 1, তাহলে 1 থেকে 10 বিয়োগ তো করা যায় না, তার কারণে কি করতে হবে, এই 1-এর সামনে 1 ধরে নিতে হবে, 1 ধরে নিতে হবে। তাহলে যদি 1 ধরে নেই তাহলে 1 1 মিলে হলো 11, 11 থেকে 10 যদি বিয়োগ করি তাহলে হয় 1, হাতে থাকে 1, কেননা এখানে 11 ধরে নিয়েছিলাম। তাহলে 1 আর 1 যদি এই 1 যোগ করি তাহলে হয় 10, তাহলে নিচে 10 উপরে 0, তাহলে বিয়োগ করা যায় না, তার কারণে কী করতে হবে, শূন্যের সামনে 1 ধরে নিতে হবে। তাহলে উপরের সংখ্যা 10, নিচের সংখ্যাও 10, তাহলে 10 থেকে 10 বিয়োগ করলে হয় 0, 10 থেকে 10 বিয়োগ করলে 0। যেহেতু এই সামনে শূন্যের সামনে 1 ধরে নিয়েছিলাম বিয়োগের জন্য, তাহলে ওই একটা এখানে শূন্যের সাথে যোগ হবে, তাহলে 1, শূন্যের সাথে 1 যোগ করলে 1, 1 আর 1 বিয়োগ করলে হয় 0, 1 1 বিয়োগ করলে হয় 0, 0 থেকে 1 বিয়োগ করলে হয় 11, 11 1 হাতে থাকে 1, তাহলে এই একটা এখানে থাকবে, 1 আর 1 বিয়োগ করলে 0। তার মানে আমাদের এই বিয়োগফলের মান বের হলো 100011। তাহলে এর মানটা সঠিক, অঙ্কটা সঠিক কিনা তা যাচাই করার জন্য আমরা দেখব 10110 এর মান হচ্ছে 90। কীভাবে 90 হয় সেটা আমরা দেখব। এখানে কয়টা বিট আছে, 1 2 3 4 5 6 7টা, তাহলে এখানে 7টা বিট আছে। তাহলে আমরা বাইনারি বিসিডি কোডের সাহায্যে যেরকম করা হয় সেভাবে আমরা বিসিডি কোডের সাহায্য করবো। তাহলে 1, 1-এর দ্বিগুণ 2, 4, 8, 16, 32, 64। তাহলে মোট এখানে সংখ্যা ছিল কয়টা, 7টা। তাহলে আমরা 7টা নিব। তা যদি আরও 8টা থাকতো তাহলে এখানে 128 মানে 64 দ্বিগুণ নিতাম, 64 দ্বিগুণ, তাহলে এরকম করে আরও বাড়তে থাকতো। তাহলে আমাদের সংখ্যাগুলো এখন বসাবো, তাহলে 1 0 1 1 0 1 0। তাহলে এখন আমাদের কাজ হলো কি, যে যে সংখ্যার নিচে 1 1 আছে সেই সংখ্যাগুলো যোগ করা। 64, 16, 8, 2 যদি আমরা যোগ করি তাহলে মান পাই 90। সেমভাবে এখন এখানে নিচে সংখ্যা আছে 1 2 3 4 5 6টা, তাহলে 6টা ডিজিট নেব, 1 2 3 4 5 6, এই 6 পর্যন্ত, তখন আর 64 থাকবে না যেহেতু 6টা। তখন এখন মান বসাবো, তাহলে এখন যদি মান বসাই 6 নিচে তাহলে 1 1, তাহলে 1 1 0 111, তার মানে কি 16 8 32 আর 16 যোগ করলে 48, 48 আর 4 52, 52 আর 2 54, 54 আর 1 55। তার মানে কি এই সংখ্যাটার মান হচ্ছে 55। তাহলে সাধারণভাবে যদি আমরা বিয়োগ করি 90 থেকে 55 বিয়োগ করলে হয় 35। তাহলে 35-এর বাইনারি যদি করি আমরা এটা পাই কিনা সেটা এখন চেক করব। তাহলে 35-এ যদি করতে চাই সেমভাবে এই সংখ্যাটা এটাই থাকবে, তাহলে 1 2 4 8 16 32, তাহলে আমাদের মিলাইতে হবে 35। তাহলে 32-এর নিচে যদি 1 দিই, 32-এর নিচে 1 আর 2-এর নিচে যদি 1 দিই তাহলে 32 আর 2 34, আর 1-এর নিচে যদি 1 দিই তাহলে 35। বাকিগুলো কি বাকি তিনটা শূন্য দিতে হবে, তাহলে 16 নিচে 0, 8 নিচে 0, 4 নিচে 0, কারণ আমাদের মেলাইতে হবে কত, বিয়োগফল পাইছিলাম 35, তাহলে 35 যদি মেলে যায় তাহলে 32-এর নিচে 1, 2-এর নিচে 1, 32 আর 2 34 এবং 1-এর নিচে 1 দিলে 35 মিলে গেল, বাকিগুলো তো দরকার নাই, তার কারণে 0 0। তাহলে আমাদের এটাও সঠিক আছে। সেমভাবে যদি আমরা করি, এখন আরেকটা করব, তাহলে 1011, তাহলে 1011-এর মান কত, আমরা সাধারণভাবে বুঝতেছি এটা 1 2 4 8, তাহলে এটা মান কত হচ্ছে, তাহলে 1248 যদি আমরা করি তাহলে এর মান পাবো আমরা 1 2 4 8। তাহলে মান কত ছিল আমাদের 1011, তাহলে 1011, তাহলে মিলাইলে 8 আর 2 কত 10 আর 1 11। তার মানে কি এই 1011-এর মান পাচ্ছি আমরা কত 11, এর মান পেলাম 11। তাহলে দশমিক দশমিক এখন কত আছে 1001। তাহলে এই সংখ্যাটাকে যদি আমরা করি তাহলে এই সংখ্যার মান কীভাবে পাবো? এই সংখ্যার মান যদি আমরা করি তাহলে মান পাবো কীরকমভাবে? তাহলে দশমিক যেহেতু আছে তাহলে কি 2 গুণিতক এই সংখ্যা 1 আছে, 1-এর সাথে যোগ, আবার 2 গুণিতক 0 যোগ 2 গুণিতক 0 যোগ 2 গুণিতক 1। কেননা দশমিক বাইনারি সংখ্যা থেকে আমরা যদি এটাকে ডেসিমেলে করতে চাই তাহলে সেই সংখ্যা কী করতে হবে, পয়েন্টের পরে এভাবে নিতে হবে এবং পয়েন্টের পর যেহেতু এটা পয়েন্টের পর জন্য 2-এর উপর power inverse 1 inverse 2 inverse 3 inverse 4 এরকম যদি আরও থাকে তাহলে আরও চলতে থাকবে। তাহলে 2-এর উপর ইনভার্স মানে হচ্ছে হাফ, আর 2-এর সাথে যে কোনো সংখ্যা গুণ করলে 0, এটার সাথে গুণ করলে কি 2-এর সাথে কোনো সংখ্যা গুণ করলে 0 যোগ 2-এর উপর পাওয়ার ইনভার্স 4 মানে হচ্ছে 1 ভাগ 2-এর উপর পাওয়ার 4 মানে হচ্ছে 16। তাহলে হাফ যোগ 1 ভাগ 16, তাহলে এই দুটো যদি আমরা লসাগু করি তাহলে মান পাবো আমরা কত? তাহলে আমরা মান পাবো হাফ এবং 16 যদি আমরা লসাগু করি, লসাগু করে মান পাবো হচ্ছে 9/16। তাহলে 9 ভাগ 16, 9 ভাগ 16, তাহলে 9 ভাগ 16কে যদি আমরা করি ক্যালকুলেটার যদি করি তাহলে মান পাবো হচ্ছে আমরা 5625। তার মানে কত পাচ্ছি যে এই সংখ্যাটার এই পয়েন্টের পর 1001 এটাকে যদি আমরা করি তাহলে ডেসিমেলে করলে কত পাচ্ছি 55625। তাহলে মানে মান পাইলাম কত 11.65625। তাহলে 11.5625 পেলাম। সেমভাবে যদি এটা করি 1 1 1, তাহলে এটা তিনটা সংখ্যা আছে, তার মানে কি 1 2 4 তিনটা নিলাম, 1 2 4 তিনটা 1 যদি করতে কত 4 আর 2 6 1 7, তার মানে কত এর মান পেলাম কত 7 দশমিক। তাহলে 1 0 11 1 0 11 সেমভাবে যদি এটার মতো করতে হবে, এটা যেভাবে করলাম তাহলে 1 0 11 যদি করি তাহলে 1 যদি করি তাহলে 1 এটা ঠিক আছে, তাহলে এই জায়গায় 0টাও ঠিক আছে, তাহলে শুধুমাত্র এখানে কি হবে, এখানে কি হবে 1। তাহলে যদি করি তার মানে কি হাফ, এটা মান হাফ ঠিক আছে, এটা মান 0 ঠিক আছে, তখন শুধুমাত্র এখানে মান পাবো। তাহলে 2-এর উপর কিউব আর 1 গুণ করলে কত 1 ভাগ 2-এর উপর কিউব করলে হয় 8। তাহলে হাফ যোগ 1/8 যোগ 1 ভাগ 16, তাহলে এটা যদি করি তাহলে মান পাবো আমরা হচ্ছে ক্যালকুলেটর সাহায্যে যদি আমরা করি তাহলে মান পাবো আমরা, তাহলে হাফ প্লাস 1 ভাগ 8 প্লাস 1 ভাগ 16। তাহলে এটা যদি মান করি আমরা তাহলে মান পাবো হচ্ছে মান পাবো হচ্ছে 11 ভাগ 16, মান পাবো হচ্ছে আমরা 11 ভাগ 16। তাহলে 11 ভাগ 16কে দশমিকে যদি আমরা পয়েন্ট আকারে করি তাহলে কত পাবো? 0.6875। তাহলে এর মান পেলাম কত? 7 পয়েন্ট। তাহলে এই সংখ্যার মান 7 এবং পয়েন্টের পরে মান পাবো, মান পাচ্ছি আমরা, মান পেলাম কত? 0.6875। তার মান পাচ্ছি কত? 686875। সাধারণভাবে যদি আমরা বিয়োগ করি, এই সংখ্যাটাকে যদি আমরা বিয়োগ করি তাহলে বিয়োগ করলে মান পাবো কত? এই সংখ্যাটা যদি বিয়োগ করা হয় তাহলে মান পাচ্ছি আমরা, এটা বিয়োগ করলে কত? 585, এই 11 পয়েন্ট দশমিক 5625 এবং হচ্ছে 7.6875। তাহলে এই মানটা যদি আমরা করি তাহলে এই সংখ্যার মান পাবো আমরা বিয়োগ করলে 3.875, 3.875, 3.875। তাহলে আমাদের উত্তর এটা আমাদের 3 পয়েন্ট, এর মান হচ্ছে 875। কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানাও।